নমস্কার বন্ধুরা, BARADASHRAM চ্যানেলে স্বাগত। আমি 5 দিন আগে আপনাদেরকে কিছু কুশের নির্মাণ করে দেখিয়েছিলাম, যেগুলো ব্রাহ্মণদের পুরোহিতদের দরকার, পূজা অর্চনার দরকার হয়, বিভিন্ন কাজে দরকার হয়। তখন বলেছিলাম যে আরও কিছু আবশ্যকীয় নির্মাণ করে দেখাবো। আজকে দ্বিতীয় পর্ব, আমি আজকে কয়েকটা কুশের নির্মাণ করে দেখাচ্ছি। এরপরে আপনাদেরকে একটা অনুরোধ করছি, সেটা হচ্ছে আমাদের পরবর্তী পর্যায়েতে, পরবর্তী ভিডিওতে আমরা প্রচার করব বিভিন্ন মুদ্রার কথা। কথাটা খেয়াল রাখবেন, চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকবেন, তাহলে দেখতে পাবেন। আমরা পরবর্তী ভিডিওতেই আমরা যাব মুদ্রাতে, পূজা আর্চা বিভিন্ন জায়গায় যে মুদ্রা ব্যবহার করা হয়, জানেন তো মুদ্রা ছাড়া কোনো পূজা টুজা হয় না, সেটাই করে দেখাবো। আজকে কুশ নির্মাণের দ্বিতীয় পর্ব, খুব মন দিয়ে দেখবেন এবং আশা করি নিজেরাও তৈরি করতে পারবেন। যারা যারা দেখেছেন তাদের আমি সাধুবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আমি খুব আনন্দিত যে আপনারা অনেকে দেখছেন। তো আজকের বিশেষ কয়েকটা দ্বিতীয় পর্বের কুশ নির্মাণ করে দেখাচ্ছি। আপনারা জানেন যে বিবাহের সময় যখন সম্প্রদান করা হয় কন্যাকে, তখন প্রথমেই বিস্তর নামে একটা জিনিস, দুটো জিনিস দেওয়া হয়, দু পায়ের তলায় দেয়, সেটা দিয়ে বরকে দিতে হয় সম্প্রদান করার সময়। সেই বিস্তরটা করে দেখাচ্ছি। এবারে বিস্তরের কুশ সংখ্যা আছে, তেমন কোনো নির্ধারিত পাওয়া যায় না বইতে, তবে যেটুকু পাওয়া যায় সেটুকু 25 গাছ কুশ দিয়ে তৈরি করে, অনেক সময় 15 গাছ দিয়ে করে। তবে কুশের সংখ্যা আমি এখানে গুনছি না, আমি কুশ দেখাচ্ছি, এই যে কুশ আছে, আপনারা গুনে গুনে নেবেন। 15 গাছা কুশ নেবেন, এরকম 15 গাছা কুশ নিলেন, গুনে গুনে 15 গাছা। মনে রাখবেন সব কটার মাথা থাকতে হবে, মাথা দেখতে পাচ্ছেন? আমি কম বেশি কিছুই গুনছি না, আপনারা গুনে নেবেন। কম করে 15 গাছা, বেশি হলে 25 গাছা। বিস্তরটা কী করে তৈরি করে? বিস্তরটার নিয়ম হচ্ছে যে বিস্তরের ব্রাহ্মণের সময় যেমন ঊর্ধ্বকেশ থাকে, লোমগুলো উপর দিকে থাকে, টিকিটার উপর দিকে থাকে, বিস্তরের বেলা নিচের দিকে থাকে। এবং ব্রাহ্মণ করতে হয় দক্ষিণাবর্তে, বিস্তর করতে হয় বামাবর্তে। এবার দেখুন, খুব ভালো করে নজর করে দেখুন আমি কীভাবে এটাকে তৈরি করছি। প্রথমে কুশটা ধরলাম, এরকম খুব জাল নিলাম মাথা দিয়ে, এবার কুশটা দূর থেকে এরকম পাকাচ্ছি, এরকম দেখতে পাচ্ছেন, পাক দিচ্ছি কুশটা, এই যে দেখতে পাচ্ছেন, পাক দিয়ে পাক দিয়ে পাক দিয়ে পাক দিয়ে পাক দিয়ে পাক দিয়ে কোথায় নিয়ে গেছে দেখুন, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? আরও এগিয়ে যান, আরও এগিয়ে যান, আরও এগিয়ে যান, ঠিক আছে। এইবারে দেখুন, ভালো করে পাক দিয়ে দিন। এবারে আমি এখানে ধরেছি এই জিনিসটা, এই দেখুন ধরেছি, আমি হাতটা আগিয়ে নিয়ে যাচ্ছি, কারণ আমার এই আঙুলটা দরকার। আর এই বাবা মাঠকে ঘোরাবো, এটাকে বাবা মাঠকে কী করে বাঁদিকে যাবো। এই দেখুন, এই আমার হাত, ঠিক আছে, এই লেফটটা এই বাঁদিকে যাচ্ছে, এই দেখুন, দেখছেন বাবা মারতে যাচ্ছি, এই বাবা মারতে যাচ্ছি, ভালো করে দেখুন, এই বাবা মারতে যাচ্ছি, এই ভিতর থেকে গলিয়ে দিলাম, এই এক পাক হলো, সব কটা কুশ গলিয়ে দিলাম বাবা মারতে, ঠিক আছে, গলিয়ে দিলাম। আবার এই দু পাক করে দিলাম, আবার করে দিলাম দু পাক। এইবার আধ পাক দিয়ে শেষ করে দেবো। শক্ত করে নেবেন একটু, মাথাগুলো না বেরোলে আবার করে নেবেন, পাকিয়ে দেবেন একটু, এরকম করে পাকিয়ে দেবেন। দিয়ে এইবার হাতটা করে দেবো, এই যে হাতটা করে দিয়েছি, দেখছেন? হাতটা খুলে দিয়ে কী করবো, এটা খেয়াল করুন, পুরোটা গলাবো না। এই দেখুন কী করছি, অর্ধেকটা এরকম গলাচ্ছি, এই যে এই যে এই যে, দেখতে পাচ্ছেন, এই যে অর্ধেকটা গলিয়েছি, এইটা নিচের দিকে আছে, এই দেখুন, এই এবার এখানে একটু চাপ দিন, এখানে ধরে চাপ দিন, এই ব্যাস, দেখলেন এই মাথাগুলো সব নিচের দিকে চলে এসছে, এই মাথাগুলো দেখতে পাচ্ছেন, এই যে মাথাগুলো সব নিচের দিকে, এটা উপর দিকে আছে, ঠিক আছে। এবার এরকম পাকানো অবস্থায় থাকবে। এবার আপনি কী করবেন, এখান থেকে এক প্রদেশ লম্বা নিয়ে, এক প্রদেশ মানে বলে দিয়েছিলাম, এখান থেকে এক প্রদেশ লম্বা নিয়ে এই দিয়ে আমি এটা কেটে দেবো, কেটে দিচ্ছি আমি এক প্রদেশ লম্বা, এই কেটে দিলাম। এবারে একটা কুশ দিয়ে জাস্ট একটা বেঁধে দিন, এখান থেকে কুশটা দিয়ে আটকে দিন, যে কোনো একটা ছোটো কুশ দিয়ে এরকম আটকে দিন। এই এর মাথাটা নিচে দেখতে পাচ্ছেন, এই যে ব্রাহ্মণের মাথাটা একটু নিচের দিকে আছে, করে করে মাথাগুলো সব নিচের দিকে, এটা তৈরি দিলাম, তৈরি দিলাম, দিয়ে কেটে দিলাম, ব্যাস এই বিস্তর হয়ে গেল, ঠিক আছে। দেখছেন এর মাথাটা নিচের দিকে, এই যে এই মাথাটা নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই এরও বিস্তর, ঠিক আছে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। আমি এখানে রেখে দিলাম, এই যে বিস্তর যেখানে লেখা ওইখানে রেখে দিলাম, এরকম, ঠিক আছে। এবারে দ্বিতীয় নির্মাণ করে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রহ্মা। এই ব্রহ্মা বৈদিক যজ্ঞে সবসময় প্রয়োজন হয়, সব পুরোহিত জানেন। তো ব্রহ্মা 50 গাছ কুশ দিয়েও তৈরি হয়, কেউ বলে 25 গাছ দিয়ে হয়, কেউ 15 গাছ দিয়ে করে, যা বলুক। আমি এই ব্রহ্মা তৈরি করে দেখাচ্ছি, আপনারা পছন্দ মতো কুশ সংখ্যা নিয়ে এটা তৈরি করবেন। আমি কৌশলটা দেখাচ্ছি ব্রহ্মা তৈরি করা।
দেখুন এই সাগ্র কুশ সবকটা সমান করে এখানে সমান করে নিতে হবে মাথাটা নিয়ে। এই দেখুন আমি যেরকম কুশটা আস্তে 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 জড়াচ্ছি, এই জড়াচ্ছি, এই দেখুন জড়াচ্ছি, এই জড়াচ্ছি, এই জড়াচ্ছি, এই জড়াচ্ছি, এই জড়াচ্ছি, জড়াচ্ছি, এই হাতটা পিছিয়ে যাচ্ছে কেমন দেখতে পাচ্ছেন, ডান হাতটা পিছিয়ে যাচ্ছে। এই জড়াচ্ছি, এই জড়াচ্ছি, এই জড়াচ্ছি, এই জড়াচ্ছি, এই জড়াচ্ছি, এই জড়াচ্ছি, চলে গেছে, শেষ মাথা চলে গেছে। এবার এখানে শক্ত করে এখানে ধরে রাখুন। ওকে, হাতটা আগিয়ে দিন, এই হাতটা আগিয়ে দিলাম। এই দেখুন উপর থেকে এই টানলাম, এই টানলাম, আস্তে এবার এই ভিতর দিয়ে ঘোরাচ্ছি, ক্লকওয়াইজ দিয়ে ঘোরাবো, এই ঘোরাচ্ছি, এক পাক দিলাম, এই দু পাক দিলাম। এবার হাতটা খুলে দেবো, এই খুলে হাতটা খুলে দিয়েছি, একদম দু পাক দেওয়া আছে আমার। এবারে এই ফাঁকা, এই দেখতে পাচ্ছেন, এই ফাঁকার মধ্যে দিয়ে এই জিনিসটা গলিয়ে দিন। এই যে এই এই একটু উপরে উঠে গেল। এবার এই যে জিনিসটা দেখছেন ফাঁকাটা, একটু হাত দিয়ে চেপে দেবেন, এইরকম চেপে দেবেন হাত দিয়ে, এই আচ্ছা দেখতে পাচ্ছেন। এই এবার এই চুলগুলো সমস্ত উপর দিকে উঠে আছে, ঊর্ধ্বকেশ দেখতে পাচ্ছেন, ঊর্ধ্বকেশ এটা। এবার আমি প্রাদেশ প্রমাণ মাপবো, এই প্রাদেশ প্রমাণ মাপলাম, ঠিক আছে। এবার আমি এখানে কেটে দেবো, এই যেখানে ধরছে এই কেটে দিচ্ছি। এবার একটা যথারীতি একটা ছোট্ট কুশ দিয়ে আবার এটাকে জড়িয়ে রাখবেন যাতে এটা খুলে না যায়। এই খুব সহজ, এই হয়েছে, ঠিক আছে। এবার দুটো নজর করুন, এটা হচ্ছে ব্রহ্মা আর এই হলো বিষ্ণু। ব্রহ্মার হচ্ছে উপর দিকে, কুশগুলোর মাথাগুলো উপর দিকে, ঊর্ধ্বকেশ, এটা হচ্ছে নিচের দিকে। আমি রাখছি এখানে এই ব্রহ্মা, ব্রহ্মা তৈরি হলো। এবার আমরা দর্ভ জুটিকা করব। তৃতীয় নির্মাণ দর্ভ জুটিকা। এই দর্ভ জুটিকা হোমের সময় ব্যবহৃত হয়। দর্ভ জুটিকা হোম বৈদিক হোমে লাগে। সাত গাছা কুশ নিয়ে প্রাদেশ প্রমাণ লম্বা নিয়ে এই দেখুন আমি নিয়েছি সাত গাছা কুশ, 1 2 3 4 5 6 7, এই বাকিটা রেখে দিলাম। সাত গাছা কুশ নিলাম। আস্তে আস্তে দেখুন কী করছি, এক প্রদেশ মাপছি, এই এক প্রদেশ মাপলাম, ঠিক আছে। মেপে এই প্রদেশ, এই আমার মাপ, এইখানে কাটবো, এই যে হাতটা এই এটাকে নিয়ে এই বেদি করে কেটে দিলেন, এই আমার কুশ। এবারে এগুলোকে বেঁধে দিন একসঙ্গে, একটা কুশ দিয়ে বেঁধে দিন, এই ঠিক আছে, এই দর্ভজুলিকা, ঠিক আছে। হোমের সময় কাজে লাগে, আহুতি দিতে হয়। পরের নির্মাণ হচ্ছে দর্ভপিঞ্জুলি। দর্ভপিঞ্জুলি কথাটা খেয়াল রাখুন। এই দর্ভপিঞ্জুলি ব্যবহৃত হয় চূড়াকরণের সময়, যখন মানবকে চূড়াকরণ করে পৈতে হওয়ার সময়, তখন প্রথমে ডান কানের উপর থেকে কিছুটা চুল কেটে নেয় মন্ত্র বলে। তো তখন এই দর্ভপিঞ্জুলি দিয়ে চুলটাকে জড়িয়ে ধরতে হয়, তারপরে কেটে নেয়। এরকম বাঁকানের উপর দিয়েও কাটতে হয় এবং পিছন দিকে শিখার পিছন দিয়েও কাটতে হয়। এই তিন জায়গাতেই এই দর্ভপিঞ্জুলির প্রয়োজন। দর্ভপিঞ্জুলি কিছুই না, ওই দর্ভজুটিকার মতো, এটার খালি মাথা নেই, এর খালি মাথা থাকবে, এই তফাৎ, আর কিছু না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখন অধিকাংশ জায়গায় দেখি যেহেতু এই মাথাগুলো আছে, অনেক সময় বালকের ধার আছে তো এলোমেলো হয়ে যায়, এদিক ওদিক হয়ে যায়, সেজন্য অনেক ঠাকুরমশাই দেখছি এরকমই করে, দর্ভ এটা এরকম দর্ভ পিঞ্জুরি দিয়েই কাটে, জড়িয়ে ধরে কাটে। যাকে আমি দর্ভ পিঞ্জুরি বানিয়ে দেখাচ্ছি, মাথা দিয়ে করতে হবে সাত গাছ, ওই কোনো অসুবিধা কিছু নেই। মাথায় বসান, এই মাথায় বসান, সোজা মাথার থেকে এক প্রদেশ ধরে নিন, এরকম ধরে নিন, ধরে এই কেটে নিন, ভাঁজ করে এই ভাঁজ করলাম, এই কেটে নিলাম, এই কেটে নিলাম এক প্রদেশ প্রমাণ, এই যে কেটে নিলাম, কেটে নিলাম। এবারে আমি এই জিনিসটাকে জড়িয়ে রেখে দিই, এই জড়িয়ে রাখলাম, ঠিক আছে। এরকম তিন প্রস্থ চাই, তিন প্রস্থ। এখান থেকে ডান কানের উপর দিয়ে চুল কাটতে হবে, বাঁ কানের উপর দিয়ে চুল কাটতে হবে, শিখার পিছন দিকে চুল কাটতে হবে। এরকম তিনটে প্রস্থ করতে হবে, 3 7 21 গাছ। তাহলে এই হলো দর্ভ পিঞ্জুলি।
আচ্ছা, এবারে পঞ্চম নির্মাণ উপযমন কুশ। উপযমন কুশ কুশণ্ডিকার সময় দরকার হয়, সেটা কি? 7 গাছা বা 3 গাছা প্রাদেশ প্রমাণ কুশ। সেখানে কিন্তু ওই সাগ্র কুশের দরকার নেই, ডগাটার দরকার নেই, শুধু বা গোড়া দিয়ে করলেই হবে। 3 গাছা কুশ, 3 গাছা কুশ আমি নিলাম, 1 2 3, এই দেখুন 3 গাছা কুশ নিলাম, নিয়ে এক প্রদেশে মাপবো। এই যে অরত, এখান থেকে ভালো করে দেখুন, এই কোণের থেকে শুরু করে এই কেড়ে আঙুলের মাথা অব্দি অরত্নি, ঠিক আছে? এই যে কেড়ে আঙুল, এই যে কেড়ে আঙুল দেখাতে পারছি না, কেড়ে আঙুলের মাথার থেকে এই কেড়ে আঙুল অব্দি এক অরত্নি প্রদেশ। এই যে এখান থেকে কোনোই থেকে এই আমার অরত্নি প্রদেশ, এই 3 গাছা কুশ, ঠিক আছে? এবার এইখানে কেটে দিন, কেটে দিন। আবার যথারীতি এগুলো একটু এটা বেঁধে দিন, তিনটা একসঙ্গে, তিনটে বেঁধে দিন, ঠিক আছে? এটা যজ্ঞ করার সময় এরকম বাঁ হাতে ধরে নিতে হয়, এরকম করে ধরে নিতে হয়, এরকম করে বাঁ হাতে কাজ করতে হয়। উপযমন কুশ হাতে এরকম ধরে নিতে হয়, ঠিক আছে? এই হচ্ছে উপযমন কুশ, বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার রাখছি আমি পরবর্তী নির্মাণ। পরবর্তী নির্মাণ আস্তরণ কুশ। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম শ্রাদ্ধাদি কাজে আস্তরণ কুশের কথা, সেগুলো প্রাদেশ প্রমাণ এরকম কুশ ছিল, এরকম কুশ মনে আছে, এরকম কুশ ছিল প্রাদেশ প্রমাণ। এই কুশ দিয়ে পিণ্ডস্থান পান আচ্ছাদিত করে। আবার অনেক সময় এই প্রাদেশ কুশ দিয়েই যজ্ঞ যে বেদিটা আছে, কুণ্ডটা আছে, তার চারিপাশে কুশ বিছায় এরকম করে তিন গাছা তিন গাছা করে কুশ বিছিয়ে দেয়। তাই আজকে যেটা দেখাচ্ছি আস্তরণ কুশ বৈদিক যজ্ঞে, সেটা কিন্তু সাগ্রকুশ। সাগ্রকুশ মানে যার মাথা আছে, এরকম মাথা যার আছে, ঠিক আছে, মাথা আছে। এবারে মাথার দিক থেকে, এবারে এই দিক থেকে, এই দিক থেকে হস্ত প্রমাণ, মানে এক হাত এরকম রেখে, এই এক হাত রেখে এই জিনিস আপনি একটা এরকম একটা তৈরি করে নিন, একটা তৈরি করে একটা কেটে নিন, কেটে নিলাম। এবারে আমি সব কুশের মাথাগুলো সমান করে ধরবো, এরকম সব কটা মাথাগুলো সমান করে ধরবো, এই ধরে এই যে কুশটা আমি নিলাম, এই কুশটা এরকম বসিয়ে এর সঙ্গে এটা মিলিয়ে দেবো, মাথার সঙ্গে, এই যে মাথার সঙ্গে এটা মিলিয়ে দেবো, এই মাথার সঙ্গে মিলিয়ে দেবো, মাথার সঙ্গে মিলিয়ে দেবো। দিয়ে এবার এটা এই কুশটা যেখানে এসছে আমি এই পরিমাণটা কেটে দেবো। এই যে এই যে আমার মাপের কুশটা ছিল, এই যে হাতে আছে, মাপের কুশটা যেখানে এসছে এইখানটা কেটে দেবো। তাহলে এগুলো এক হস্তপ্রমাণ সাগ্র কুশ হলো, হস্তপ্রমাণ মাথাওয়ালা কুশ হলো। এইগুলো সব এক হাত প্রমাণ মাথাওয়ালা কুশ, ঠিক আছে। এবার এইগুলোকে বেদির চারিদিকে সাজাবার যে কায়দাটা আছে, সেই সাজা হচ্ছে যে প্রথমে যে যজ্ঞকুণ্ডটা আছে তার পূব দিকে উত্তর দিকে গোড়াটা করে, উত্তর দিকে এরকম উত্তর দিকে গোড়া করে এরকম করে সাজাতে হবে। ব্যাপারটা মনে করুন আমাকে এক কুণ্ড, এবারে আপনি আমার দিকে দেখছেন, পূব দিক ফিরে বসে আছেন, তাহলে কুণ্ডটার বাইরে এরকম সাজাতে হবে, দেখতে পাচ্ছেন? এটা এই কোনায় থাকবে, কোনায় মানে ঈশান কোনায় থাকবে, উত্তর পূব কোনায় থাকবে এই মাথাটা, গোড়াটা, ঠিক আছে, এই থাকবে। পরবর্তী কুশটা কী করবো? পরবর্তী কুশটা দেখুন, এই যে পরবর্তী কুশটা আছে, আমি এইটা কী করবো, এটা এই গোড়াটা এইদিকে দিয়েছিলাম, এই সাজানো ছিল। এবারে পরেরটা আমি দেখছি, পরেরটা আবার এই যে গোড়াটা আছে, এই যে গোড়াটা, এই গোড়াটা দিয়ে চাপা দেবেন, এই চাপা দেবেন, এটা দিয়ে এটা দক্ষিণ দিকে চলে যাবে, এই কুশটা চলে যাবে দক্ষিণ দিকে, এটা চলে গেল দক্ষিণ দিকে। সেরকম পরবর্তীটা আবার এই গোড়া দিয়ে এটা চাপা দেবেন, এটা চলে যাবে উত্তর দিকে, বায়ুকোণে চলে যাবে। তারপরে এই বায়ুকোণ থেকে আবার এই গোড়াটা চাপা দেবেন, এটা এই মাথাটা চলে আসবে আবার ঈশান কোণে। ঈশান কোণে আমার এই গোড়াটা ছিল, এই গোড়াটা ঈশান কোণে ছিল, এবার দেখুন এই মাথাটা চলে এসছে ঈশান কোণে এই কুশটার, ঠিক আছে। তো এই কুশাস্তরণ আমাদের যে কুণ্ডটা আছে, যজ্ঞকুণ্ডটা আছে, তার চারদিকে করতে হয়। এবারে কুশের সংখ্যা নির্দিষ্ট আছে, কখনো 3 কখনো 9 এরকম বলছে। এরকমভাবে কী করে এই হস্তপ্রমাণ কুশ দিয়ে কী করে কুশাস্তরণ করা হয় সেটা আমি দেখালাম। তো এটা যেরকম এগুলো এই ছোট্ট ছোট্ট রাজেশ কুমার কুশ দিয়ে হয়, সেরকম এই হস্তপ্রমাণ কুশ দিয়েও হয়, এটা আমি দেখালাম। তাহলে এই হস্তপ্রমাণ কুশগুলোই সমষ্টিগুলো কিন্তু এই, এটা হচ্ছে আস্তরণের কুশ।
আমাদের পরের নির্মাণ হস্তবন্ধন কুশ। পুরোহিত বন্ধুরা বা আপনারাও সবাই জানেন যে যখন কন্যা সম্প্রদান করা হয় তখন বর কন্যার হাতটা, দুটো হাত, হাতের পরে হাত রেখে বরের ডান হাতের পরে কন্যার ডান হাত রেখে মাঙ্গলিক দ্রব্য টব্য দিয়ে ওটাকে ফুলের মালা দিয়ে আস্তরণ ঘিরে দেওয়া হয়। সবার বাইরে থাকে। তিন গাছা কুশ দিয়ে হাতটা বেঁধে দিতে হয়। দুটো হাত এরকম আছে, আর এই কুশটা দিয়ে তিন গাছা কুশ দিয়ে হাতটা বেঁধে দিতে হয়। এটা পেঁচিয়ে পেঁচিয়ে দুজনের হাত একসঙ্গে এরকম করে তিন সমান করে পেঁচিয়ে এই তিন গাছা কুশ দিয়ে বেঁধে দিতে হয়। হ্যাঁ, দু পাক দিলেন বা তিন পাক দিলেন, দিয়ে বেঁধে দিলেন, এরকম করে গেরো দিয়ে দিলেন, এইরকম এরকম করে ঠাকুরমশাই এরকম করে, ঠিক আছে। তো এতে একটা অসুবিধা কী জানেন তো, করে শাস্ত্র লেখা আছে তিন গাছা কুশ দিয়ে করবে, কিন্তু এই যে মাথাগুলো রইল এগুলো কী হয়, এগুলো তো কাটা আছে না, কারোর যদি গায়ে একটু লেগে যায় কিংবা ওদের বর কন্যার কাপড়ে টাপড়ে যদি জড়িয়ে যায়, বুঝলেন না, তাহলে একটা বিচ্ছিরি কাণ্ড হয়ে যাবে। সেজন্য মানে খুব সাবধানে এইগুলো বাঁধতে হয়। তার চাইতে ভালো কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এরকম খোলা কুশ দিয়ে না করে, বুঝলেন, কুশ দিয়ে মেখলার মতো তৈরি করে, চেইনের মতো তৈরি করে হাতটা বাঁধা সবচাইতে ভালো। এবার সেইটা কৌশলটা সেটা আমি দেখাচ্ছি। এবারে এই কৌশলটা খালি হস্তবন্ধনের বেলায় নয়, যখন পৈতের সময় যখন মেখলা বা কটিবন্ধন যখন ব্রহ্মচারীকে পরানো হয়, কুশের পৈতা বলে, কিন্তু আসলে ওটা কুশের পৈতা না, ওটা মেখলা, কটিতে জড়ায়, কোমরে জড়ায়। যাই হোক, অনেক ব্রাহ্মণ ওইটাই গলায় পৈতার মধ্যে করে দেয়। তো নির্মাণ প্রণালীটা প্রায় একই রকম, সেম একই রকম। সেটা কি? সেটা হচ্ছে, যখন আমি করছিলাম, এই দেখুন, মেয়েরা চুলের বিনুনি করে দেখেছেন? মেয়েরা চুলের বিনুনি করে ঠিক সেই রকমভাবে তিন গাছা কুশ দিয়ে মেয়েদের মতো প্রথমে এই একটা দিক বেঁধে দিতে হবে। এই একটা দিক বেঁধে দিলাম, এরকম একটা দিক তিনটে গাছ বেঁধে দিলাম, এই বেঁধে দিন। এবার তিন গাছা কুশ রইল, এই যে ঠিক যেরকম মেয়েরা চুলের বিনুনি করে ওই রকম বিনুনির মতো সরাসরি হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে একবার এটা, একবার ওটা, একবার ওটা, একবার ওটা, এই জিনিসটা করতে হবে। এই মেয়েরা যেমন চুলের বিনুনি করে হুবহু, ঠিক আছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কীরকম হচ্ছে, এই যে, এই যে, ঠিক আছে, এইরকম কুশের মতো হয়ে যাচ্ছে, এই যে, ঠিক আছে। এই হচ্ছে, এই হচ্ছে, আবার এটা এখান দিয়ে গেল, আবার এটা এখান দিয়ে গেল, এই এখানে টান করছেন, এটা সোজা করছেন, ঠিক আছে। এইরকম আমি করে রেখেছি, এই দেখুন, দেখতে পাচ্ছেন কীরকম পাকানো পাকানো হচ্ছে, ঠিক আছে। এটাকে লম্বা করতে হবে, ধরুন এতটা লম্বা হলো, এরপরে কী করবো, এই কুশের সঙ্গে আর একটা কুশ জুড়ে নেবো, জুড়ে নিয়ে ওই একই পদ্ধতিতে বিনুনির মধ্যে বাঁধতেই থাকবে। এটা এরকম হবে, এটা বাড়তে থাকবে, কুশের বিনুনি, সোজা কথা। বিশেষ বিনুনি বেশ লম্বা করতে হবে, ওনার হস্তবন্ধনের বেলা দুটো বর কনের হাতটা বাঁধতে হবে, তো সেটা বেশ অন্তত দু হাত লম্বা চাই, এতটা লম্বা চাই। আর মেখলার বেলা আরও বড় চাই। তো এর সঙ্গে কুশ জুড়ে জুড়ে লাগিয়ে লাগিয়ে আস্তে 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 এরা বিনুনির মধ্যে পাকাতে হবে, আর এরা বাড়তেই থাকবে। এরা দেখতে পাচ্ছেন, এরা বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে। এই যে বুঝতে পেরেছেন? এই ঠিক আছে। আবার যখন শেষ হয়ে যাবে তখন আবার যেই কুশটা শেষ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে এই কুশটা এখানে একটা কুশ জুড়ে নেবো, এখানে এরকম করে এটাকে দিয়ে বাঁধতে শুরু করবো, ঠিক আছে? আবার এটাকে জুড়ে নিয়ে এটাকে বাড়িয়ে দিলাম। এরকম করে কুশের সঙ্গে কুশ একটু থাকতেই আর একটা কুশ ঢুকিয়ে দিয়ে একসঙ্গে ধরে তিনটে চারটে প্যাচ করলে পরেই এটা আটকে যাবে। আবার আপনি বাঁধতে থাকুন, ক্রমশ ক্রমশ বাড়তে থাকুন। অন্ততপক্ষে 3 হাত 4 হাত লম্বা করতে হবে, করে এইরকম জিনিস তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছেন শক্ত জিনিস, এটাই এরকম কোমরে বা 3 পাক 4 পাক করে জড়া, 3 পাক দিয়ে জড়াতে হবে, ঠিক আছে? এরকম করে জড়ায় অনমকে, ঠিক আছে? বড় বউয়ের হাতে এরকম করে, আর একটু ছোটো, বড় বউয়ের একটু ছোটো দরকার, দুজনের হাতটা জড়িয়ে এটা করে দিয়ে দিলাম, কত সহজ। তাই দুটো প্রায় একই রকম। তো যদিও শাস্ত্রের নির্দেশ আছে 3 গাছা কুশ দিয়ে করবে, প্রথম করে আপনাদের দেখালাম, তাতে একটা বিপদ হয়, যেখানে সেখানে লেগে যেতে পারে, কুশের মাথাগুলো লেগে কাপড় চাপড় আটকে যেতে পারে, কাটা কাটা লাগতে পারে। এখানে সে সম্ভাবনা নেই, এখানে সোজা ধরে আর কাটা কোটার কোনো প্রশ্ন নেই, আপনি আটকে দিতে পারেন বা কোমরে বেরিয়ে দিতে পারেন, লাগাবার কোনো প্রশ্ন নেই, বুঝতে পেরেছেন? তাহলে ব্যাপারটা হচ্ছে এই মেখলা আর যে হস্তবন্ধন কুশ, এরা একই রকম পদ্ধতিতে এরকমভাবে মেয়েদের চুলের বিনুনির মতো 3 গাছা কুশ দিয়ে তৈরি করা যায়। দেখাচ্ছেন, দেখালাম আমি, আপনারা একটু অভ্যাস করুন, পেরে যাবেন, কোনো অসুবিধা নেই। হয়তো বাইরে মেয়েদের দিকে বলুন কীরকম তারা চুল বাঁধো, তার দেখিয়ে দেবে ওরা সাটা সাট, ওরা পিছন দিক দিয়ে না দিয়ে কিরকম সাটা সাট করে ফেলে, পিছন দিকে চুলের বিনুনি করে ফেলে, সেই রকম ব্যাপারটা, ঠিক আছে? তো এবারে এইখানে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে যে এই যে মেখলাটা শাস্ত্রমতো যারা ব্রাহ্মণ সন্তান তাদের জন্য মুঞ্জ ঘাসের মেখলা হয়, মুঞ্জ একরকম ঘাস, মুঞ্জ মেখলা হয়। আর ক্ষত্রিয়রা পরে কুশের মেখলা। আবার যারা বৈশ্য তারা পরে শনের মেখলা, শন দিয়ে তৈরি। তিনটে আলাদা ঘাস কিন্তু, শন গাছ একরকম, কুশ গাছ একরকম, মুঞ্জ ঘাস একরকম। যাই হোক, তবে এখন শাস্ত্রকাররা বলছে অগত্যা না পাওয়া গেলে সবাই মিলে এই কুশ দিয়ে কুশে মেখলাই পরবে। আবার আমি স্মরণ করে দিচ্ছি, মেখলা কখনো পৈতের মতো পরার জিনিস নয়। মেখলা কটিবন্ধন। তারা যে ব্রহ্মচারী সে তো কৌপিন পরে, কৌপিন লুঙ্গি নুমাদা খোলা একটা কাপড় জড়াচ্ছে, যদি খুলে যায় সেই জন্য কোমরে বেল্টের মতো ব্যাপারটা আছে, কোমরের মধ্যে 3 পাক জড়িয়ে তারপরে যার যার প্রবর সঙ্গে আছে ঘিরে দিলে ও আর খুলবে না, বুঝতে পেরেছ? তাহলে এই হলো মেখলার কথা। আর হস্তবন্ধন কুশ এরকমভাবে বানানো যায়।
ওই খোলা কুশ দিয়ে না বেঁধে এরকম করাই ভালো আমার মতে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন এবং চেষ্টা করবেন। আমি যে দেখালাম মন দিয়ে কুশ নিয়ে অভ্যাস করুন, আর যদি না পারেন তাহলে আমি আছি, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আবার বলে দেবো, কোনো অসুবিধা নেই। তাই উপস্থিত কুশ সম্বন্ধে যে নির্মাণ, কুশের নির্মাণ, এই দুটো ভিডিওতে আমরা সংক্ষিপ্তভাবে শেষ করে দিলাম। এতেই আমাদের গ্রহ সংস্কারের কাজ সমস্ত কিছু সম্পন্ন হয়ে যাবে, বুঝলেন। এরপরে পরবর্তী যে ভিডিও সে সম্বন্ধে আগেই বললাম, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, যে এর পরবর্তী ভিডিওতে আমরা বিভিন্ন মুদ্রা সম্বন্ধে আলোচনা করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। মুদ্রা ছাড়া কোনো দেবদেবীর পূজা হয় না। অতএব মুদ্রা, অনেক মুদ্রা আছে, তান্ত্রিক মুদ্রা আছে অনেক। মুদ্রাটা সাধারণত তন্ত্রের থেকেই এসেছে। যাই হোক, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে করে থাকবো, দেখাবো করে যেগুলো আবশ্যকীয় মুদ্রা। তাহলে আপনারা আশা করি খেয়াল রাখবেন, পরবর্তী ভিডিওর দিকে নজর রাখবেন, এবং আপনারা নিশ্চয়ই এই কুশ যা দেখালাম, কুশের নির্মাণ, যদি কারোর কোনো অসুবিধা হয়, কোনো কুশ নির্মাণ করতে অসুবিধা হয়, তাহলে ফোনে যোগাযোগ করবেন, জানাবেন, আমরা আবার তাকে জানিয়ে দেবো বা শিখিয়ে দেবো। বুঝতে পেরেছেন? ভালো থাকুন, এই অবধি, নমস্কার।